আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম এটি হলো নদীর অরিজিনাল টেংরা মাছের পোনা। এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ পাওয়া যেত টেংরা মাছের পোনা। আমাদের কাছেও পাওয়া যাচ্ছে ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো। আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, যারা টেংরা মাছের পোনা যারা পুকুরে কালচার করবেন তো অবশ্যই আপনারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় আপনারা যদি চান তো অবশ্যই আপনারা পাউডার খাবার খাওয়াতে পারবেন। এর পাশাপাশি যদি আপনারা যদি ফিট খাবার চান তো অবশ্যই ফিট খাবারও খাওয়াতে পারবেন। আপনারা বাসামান বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, চাইলেও আপনারা অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে সকল ধরনের তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছগুলো চাষ করুন, অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করুন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা আমাদের ভিডিওতে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অবশ্যই অর্ডার করুন। ত্রিশাল।